সামনে ঈদ, এই জন্য ওর বাবাকে এইগুলা লিস্ট লেখছে যেন। আমি আগে দেখাইছিলাম একবার, হামিম ABCD লেখছিল। তো এটা হচ্ছে আমার হামিম আর আমার হাদু পাখি। সামনে ঈদ, এই জন্য ওর বাবাকে এইগুলা লিস্ট লেখছে যেন বাবা আসার সময় এগুলো নিয়ে আসে। ফেস পাউডার, লিপস্টিক, হাইলাইটার। বাবা তুমি হাইলাইটারও চেনো? হাইলাইটার তো বাসায় আছে বাবা। কত কিছু, আইশ্যাডো, টিকলি, জুতা, ফাউন্ডেশন, নেকলেস, আংটি, লিপ লাইনার, পায়েল, মেকআপের ব্রাশ। আবার লেখছে কি, আব্বু আমাদের লাগবে তোমার ছোট মা, ছোট মা লাগছে দন্তস্বর, তোমার ছোট মা হাদো, মানে 22 টাকা দিয়ে এগুলো কিনতে বলছে। আম্মু এগুলো 22 টাকা লাগবে?
হ্যাঁ।
আব্বু তুমি কিনে দাও, আম্মু পারবে না। মাশাআল্লাহ, কত কিছু লাগছে, কানের দুল, চুড়ি, মেহেদি, ক্লিপ, আইলাইনার, মাস্কারা, জামা। জামা কয়টা নেবে আম্মু?
হ্যাঁ,
জামা কয়টা লাগবে?
দুটা।
দুইটা জামা?
হ্যাঁ, একটা সকালে পরবো, একটা দুপুরে।
জুতা লাগছো?
হ্যাঁ।
ওরে বাবা, তো জুতা লাগছে। 16 নাম্বার, 14 নাম্বার, 17 নাম্বার, কতটা লিস্ট? 22টা লিস্ট। আর এগুলো সবকিছু কিনবে কয় টাকা দিয়ে? 22 টাকা দিয়ে?
22।
22 টাকা না?
আমারটা লিস্ট করে রাখছি, আমার জন্য একটা প্রাইভেট কার লাগবে, আর তোমার জন্য একটা মাইক্রোবাস।
আম্মু কিনে দিতে পারবে না, তুমি কিনে দাও 22 টাকা দিয়ে।
আমি 22 টাকা দিয়ে
মাশাআল্লাহ, ঠিক আছে, এটা আমি হাদুর বাবার কাছে পৌঁছাই দেবো, ঠিক আছে হাদু?
বাবা।
কে কে কার কার বাচ্চা এরকম লিস্ট লেখে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার হাদু তো লেখে এরকম, তাই না? গত বছরও লেখছিল।
আমি আর
বাবা কিনে দিছিল যে লেখছিলা?
দিয়েছেন।
দিছিল না, দেয় নাই। বাবা টাকা পাঠাই দিছিল, আমি কিনে দিছি, তাই না? আর এবার কি বাবা কিনে দেবে?
আর একটা লিস্ট করে রাখবো। বুঝে বোনের জন্য বই
সেটা বাবাকে বলবা, হ্যাঁ, যে আম্মু কিনে দেবে না, তুমি কিনে দেবা। আম্মুকে টাকা দিলে হবে না, বাবা কিনে দেবে। দেখি তোমার বাবা কি কি কেনে।
লিস্ট করে রেখে দেবো বোনের জন্য অনেকগুলি বই।
ঠিক আছে তাহলে। আগে যখন আমি ছোট ছিলাম, 3-4-এ পড়তাম বা 5-এ, যখন একটু রিডিং লিখতে পারছি তখন আমি এরকম লিখতাম, বিভিন্ন ধরনের জামা ডিজাইন করে আঁকতাম, সেগুলো আবার মানে কোনটা কয়টা জামা কিনবো, কী কালার কিনবো সেগুলো লিখতাম। তারপর কসমেটিক্সের লিস্ট। তো আমার হাদু পাখি আমার কাছ থেকে মনে হয় এগুলো পাইছে ভাই বোন। আসসালামু আলাইকুম HD family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি।
তো দেখতেই তো পাইলেন আমার হাদু লিস্ট লেখছে ওর বাবার কাছে সব কসমেটিক্স আইটেম, আইশ্যাডো কী কী লাগবে, লিপস্টিক এটা সেটা। তো একটু সাজনি বুড়ি, ও সাজতে খুব পছন্দ করে মাশাল্লাহ। তো এটার বাবা জানে, আগে মেকআপ নিয়ে আসতো, তো আমি নিষেধ করছি যে না মেকআপ নিয়ে না আসার জন্য, কারণ ছোটো মানুষ এই বয়সে মেকআপ দিবে বা একটা কিছু দিত না। তারপর ওইটা নিয়ে তো এখন তো দেখলাম যে বড় একটা লিস্ট লেখছে, এটা দুই বোন মিলে করছে। তো হাফসা যতটা না করতে আছে, হাদিকার একটু বেশি মানে আরও বেশি আগানো। তো এটা ওর বাবার কাছে বললো যে এটা আব্বুকে দেখাবা পাঠাবা। তো বাবা যখন আসবে তো বললো ঠিক আছে দেখে আমি নিয়ে আসতে পারি কিনা। তো এই হচ্ছে অবস্থা। আগে যখন আমরাও ছোটো ছিলাম, আমরাও দুই বোন, তো আমার আব্বুর কাছে অনেক বাহানা করতাম। মেয়েদের না বিয়ের আগে এই বাবার কাছে এই আবদারটুকুই হচ্ছে শেষ সম্বল আমার যা মনে হয়। কারণ বিয়ে হয়ে যাওয়ার পরে তো আসলে হাজব্যান্ডের কাছে আর আবদার করার কিছু থাকে না। হাজব্যান্ড তার নিজের যা আছে সব কিছু স্ত্রীকে দেয়, হাত খরচা দেয় বা সংসার চালানোর জন্য, সন্তান সব কিছু। তখন না একটা দায়িত্ববোধ মাথায় থাকে, তখন এই আবদার বা এই শখ এগুলো পূরণ করার জন্য এই টুকটাক জিনিসগুলো, এই মজাটা আর থাকে না। এখন হয়তো আমার কাছে অনেক টাকা আছে, আমি এটা সেটা অনেক কিছু কিনতে পারি, কিন্তু দেখেন আমি আসলে কিনতেছি না। তো আমাদের একটা ছোট বয়স ছিল যখন বাবার কাছে চাইছি বা সব কিছু পাইতামও না, কারণ আমরা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলি। সুতরাং সেই দিনগুলোর কথা আসলে মনে পড়ে। হাদিকা হাফসা তো সে এই জিনিসটা মানে আশা করে যখন ওর বাবা আসবে, ওর বাবা কবে আসবে, সেই আশার ওরা দিন গোনে, ওর বাবা ওদের জন্য এটা আনবে ওইটা আনবে। তো আসলে মেয়েদের জীবনটা না একটা দিন গুনতে গুনতে যায়, তাই না? বাবা মা সংসারে কতদিন থাকে, যে কয় বছর থাকে, বাবা যতটুকু সামর্থ্য আছে পূরণ করে, তারপর তো হাজব্যান্ডের কাছে আসে। হাজব্যান্ড শখ পূরণ করুক আর না করুক, হাজব্যান্ডের একটা দায়িত্ব থাকে স্ত্রীর জন্য, স্ত্রীর সেম দায়িত্বটা থাকে। তখন ওই দায়িত্ব দায়িত্ব দুইটা দায়িত্ব মিলে একটা পরিপূর্ণ দায়িত্ব হয়ে যায়, তখন এই শখ জিনিসটা থাকে না। এরপরে যেটা থাকে আসলে ছেলে থাকলে তো ছেলের বিয়ে দিল, তখন ওই বললাম না যে বয়সের একটা মেয়েদের এই তিনটা লাইফ, আমি মনে করি তিনটা পার্ট হচ্ছে তিন ধরনের, তিনোটাই হচ্ছে একটা কষ্টের এবং একটা আনন্দও আছে এর ভিতরে। তবে আমি মনে করি এর ভিতরে না একটা কোথায় যেন একটা সীমাবদ্ধতা আছে। বাবা সংসারে সব কিছু চাইলেও পাওয়া যায় না, স্বামী সংসারে চাইলেও পাওয়া যায় না, আবার ছেলের সংসারেও সেটা পাওয়া যায় না। এখন ছেলেদের কি সেটা হয় না? হ্যাঁ অবশ্যই হয়। তারপরও ছেলেরা তো আসলে এই যে বললাম বাবার সংসার, বাবাও তো একটা ছেলে, স্বামীর সংসার, স্বামীও একটা ছেলে, আমারও ছেলে। সুতরাং ছেলেরা কিন্তু সবার দায়িত্ব নেয়, আর একটা মেয়ে কিন্তু সবার দায়িত্ব নিতে পারে না। সুতরাং মেয়েদের একটু সীমাবদ্ধতাই আছে। তো যাই হোক, সব কিছু মিলেই মানুষের জীবন। মেয়েদের বাবার বাড়িতে থাকা অবস্থায় একটু শখ আহ্লাদ আমার মতে একটু করে দেওয়া ভালো। বিয়ের পর কি পাইলো আর না পাইলো সেটা একমাত্র আসলে আল্লাহ পাক জানে। এই জন্য বাবা মার কাছে যতদিন থাকে মেয়েদের একটু শখ পূরণ করে দেওয়াটাই আমি মনে করি যে বেটার।
তো কথা বলতে বলতে কিন্তু আমি কত কাজ করে ফেলছি, আপনার সাথে তো সব কিছু শেয়ার করা হয় নাই। আমাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। রান্না বান্না সব কিছু কমপ্লিট করে আমার একটা পছন্দের জিনিস হচ্ছে একটু স্প্রে করে দিই, আর আমি এই স্প্রেটা কিন্তু সবসময় ইউজ করি গার্নিয়ারের। তো আজকে হাদিকার স্কুলে গেছিলাম, তারপর হচ্ছে যেটা আমি এখন মৌখিক বলে দিই, যেটা আপনার ভিডিওতে দেখতে পাইছেন, সিম রান্না করছি টমেটো আলু দিয়ে, তারপর ছোটো মাছ রান্না করছি। তো হাদিকা আমি তো ডিম খাবে, কারণ হচ্ছে কি ওই ছোটো মাছ ওদের বেঁচে খাওয়াতে খুব কষ্ট হবে। সকাল থেকে একদম দুপুর 2টা 2:30 3টা পর্যন্ত একটা জার্নি শেষ করে তারপর তো দুপুরে একটু রেস্ট করছি। আর এখন সন্ধ্যার আগ মুহূর্তে আমি একটু বাদাম খাচ্ছিলাম, আমার হাদিকা ঘুম থেকে ডাকতেছে, আম্মু এখন ওঠো আজান দিবে, অর্থাৎ মাগরিবের সময় এখন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, কথাগুলো কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আজকের মতো ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।